জয় গুরু, প্রণাম। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের অখণ্ড জীবন দর্শন থেকে আজ অষ্টম পর্বের পাঠ। এই পর্বে আপনারা শুনতে পারবেন ভগবান লাভ, বর্ধনার বহিরঙ্গ প্রকাশ, সুসংগত বিকাশ, সাধনার ক্রমাগতি এবং বর্ধনার মূল রহস্য বিষয়। অনেকেই বৃদ্ধি বলতে বোঝেন ভগবান লাভ। ভগবান লাভের মধ্যে আছে ভজমানতাকে, অর্থাৎ সত্তা সংবর্ধনী সেবাশীলতাকে চরিত্রগত করা, তাও আবার হওয়া চাই ইষ্টার্থে। যে পরিভাষাতেই আমরা বলি না কেন, বর্ধনার মধ্যেই আছে ইষ্ট, অহং ও পরিবেশের মধ্যে সক্রিয় সংহতি সাধন। ইষ্ট ও পরিবেশের সঙ্গে বিহিত সম্পর্কে সম্পর্কান্বিত হওয়া চাই এবং বাস্তব চলনে তার অভিব্যক্তি ফুটে ওঠা চাই। এইটিই বৃদ্ধির মেরুদণ্ড। জীবন চলনার ক্ষেত্রে শুধু আন্তর্বর্ধনা হলেই হবে না, বর্ধনার বহিরঙ্গ প্রকাশও চাই ষোলো আনা। সব পরিবেশ বাঁচতে বাড়তে যা যা লাগে তার সব দিকেরই সুসমঞ্জস্য বিকাশ সাধন করতে হবে আমাদের। ধর্মের ভিত্তির উপর অর্থ, কাম, মোক্ষ সবই গড়ে তুলতে হবে। শিক্ষা, বিজ্ঞান, শিল্প, সাহিত্য, কৃষি, বাণিজ্য, স্বাস্থ্য, অর্থনীতি, সমাজনীতি, রাষ্ট্রনীতি ইত্যাদি জীবনের প্রয়োজনীয় সব দিককেই সাত্বত ছন্দে সমুন্নত ও সমন্বিত করে তুলতে হবে, যাতে মানুষের বাঁচা বাড়ার পথ অবাধ ও উন্মুক্ত হয়ে ওঠে। আমরা চাই মৃত্যুকে অবলুপ্ত করে অমৃতের অধিকারী হতে। তাই অজ্ঞতা, অস্বাস্থ্য, অশিক্ষা, কুশিক্ষা, দারিদ্র, অযোগ্যতা, বিভেদ, বিরোধ, প্রবৃত্তিপরায়ণতা, অসাধুতা, দুর্নীতি ইত্যাদির বিরুদ্ধে বিরামহীন সংগ্রাম চালিয়ে জীবনের পরিপন্থী যা, তাকে মিসমার করে দিতে হবে। আর সঙ্গে সঙ্গে উৎসাহিত করতে হবে সেই সব প্রচেষ্টাকে, যাতে মানুষের জীবন বৃদ্ধি চির অভ্যুদয়শীল হয়ে ওঠে। একথা স্মরণ রাখতে হবে যে জীবনে সর্বতোমুখী কৃতকার্যতা ও উন্নতি লাভই আমাদের কাম্য। বাস্তব জীবনে অসঙ্গতি, খাটতি ও গোজামিল থাকবে যেখানে যতটুকু, তাই আমাদের সাম্যহারা, স্বস্তিহারা ও বিক্ষুব্ধ করে তুলবে সেই পরিমাণে। চারিত্রিক বিন্যাসও ব্যাহত হবে সেই মাত্রায়। ফলকথা, ভিতরে বাইরে সর্বতোভাবে পূর্ণতা অর্জনের সাধনা করতে হবে প্রতি পদক্ষেপে তিল তিল করে বিধিবদ্ধ প্রণালীতে। চলা, বলা, করা ও ভাবার মধ্যে পূর্ণ সঙ্গতি ও সমতানতা আনতে হবে।
একদিককে উপেক্ষা করে এক পেশে হয়ে আর একদিকে ঝুঁকে পড়লে হবে না, তাতে সামগ্রিক সামঞ্জস্য ব্যাহত হবে, প্রতিক্রিয়ার সৃষ্টি হবে। এক কথায় নিখুঁত ও সুন্দর হতে হবে আমাদের সব দিক দিয়ে বৈশিষ্ট্যের উপর দাঁড়িয়ে। তবেই আমরা মানব জীবনের মর্যাদা ও মাহাত্ম্য উপলব্ধি করতে পারব ষোলো কলায়। আর এর জন্যে চাই অতীতের সাত্ত্বত ঐতিহ্য ও কৃষ্টির ভিত্তির উপর সুপ্রতিষ্ঠিত হয়ে বর্তমানকে সুদৃঢ় ও সুরক্ষিত করে উন্নততর ভবিষ্যৎকে সংসৃজন করে চলা। এর মাধ্যমেই প্রতিটি ব্যক্তির সর্বোত্তম বিকাশের পটভূমিকা রচিত হয়ে ওঠে। মানুষের সাধনা ও সিদ্ধির ক্রমাগত যদি অক্ষুণ্ণ না থাকে, তাহলে বিবর্তন সুদূর পরাহত হয়ে ওঠে। এই বিবর্তনকে অব্যাহত রাখার জন্যে যুগপৎ দুটি জিনিস দরকার। তার একটি হলো তপস্যা। শিক্ষা, জ্ঞান, গবেষণা, উন্নয়নমূলক প্রতিটি অনুশীলন ও প্রচেষ্টাই তপস্যার অঙ্গ। আরেকটি হলো সুজনন। এ সম্বন্ধে আমরা পরে বিশদভাবে আলোচনা করব। তবে এখানে শুধু এইটুকু বলে রাখা ভালো যে বৃদ্ধিমূলক সব প্রয়াসই ব্যর্থ হতে বাধ্য যদি তার সঙ্গে সুবিবাহ ও সুজননের ব্যবস্থা না থাকে। কারণ মানুষই মূল কথা, আর মানুষেরও মূল ভিত্তি হলো তার জন্মগত জৈবিক সম্পদ। সেই পুঁজির উপর দাঁড়িয়েই চলে তার জীবনের কারবার। তাই এই প্রাথমিক বুনিয়াদ ঠিক করার ব্যবস্থা যদি না হয়, তবে সম্বর্ধনার পরিকল্পনা আকাশ কুসুম মাত্র। আরও একটা কথা এখানে পরিস্ফুট করা প্রয়োজন। ভিতরে বাইরে জীবনের অনন্ত দিক, এই বিচিত্র ধারাকে এক সূত্র সঙ্গতিতে বিধৃত করে যদি অখণ্ড একীকরণে পর্যবেসিত করা না যায়, তাহলে কিন্তু তালগোলের মধ্যে পড়ে যেতে হয়। চলা, বলা, ভাবা করার পর্যায়ক্রম, মাত্রা, সঙ্গতি, রীতি, পদ্ধতি, উদ্দেশ্য ইত্যাদি বিপর্যস্ত হয়ে পড়ে। ভালো করতে গিয়ে মন্দ হয়ে বসে, বৃদ্ধির বদলে বিধ্বস্তিও এসে যেতে পারে। এই বিপদ এড়াতে গেলে প্রতি পদক্ষেপে চাই সচেতন ইষ্ট স্বার্থ প্রতিষ্ঠা পরায়ণ, তবেই বিভ্রান্তি এড়িয়ে চলা যায়। তখন যা কিছুই হয়ে ওঠে জীবন বৃদ্ধির পরিপূরক। আর তখন মানুষের ব্যক্তিত্ব নানাবিধ প্রবৃত্তি ও কামনার সায়কবৃত্ত হয়ে শতদা খণ্ড বিখণ্ড হতে পারে না। সে হয় একটা গোটা মানুষ, আস্ত মানুষ, যার ষোলো আনা ভগবদ সেবায় নিয়োজিত। এই অভঙ্গ যোগের ভিতর দিয়েই সে এমন একটি আধার হয়ে ওঠে যার ভিতর ভগবদ শক্তি ও ভগবদ ইচ্ছা অবাধে ক্রিয়া করতে পারে। তখন তাকে দিয়ে তার ও অন্যের ভালো ছাড়া মন্দ হয় না, বৃদ্ধি ছাড়া ক্ষতি হয় না।
এই তো সংবর্ধনার পরাকাষ্ঠা। সে তখন হয়ে ওঠে প্রতিটি মানুষের মহাবান্ধব স্বরূপ, তাকে দেখাও পূর্ণ। এমনতর ভক্তকে দিয়েই বসুন্ধরা ধন্য হয়, দুনিয়া স্বর্গ রাজ্যে পরিণত হয়। আজকের মতো এখানেই সমাপ্ত করছি। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।